আসসালামু আলাইকুম প্রিয় ইটকেটা ভাইরা, আপনাদের আমাদের এই নিজস্ব ইট ভাটায় কয়লা দ্বারা পোড়ানো ইটের যে কালার, সাইজ সব কিছু মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। চাইলে আপনারা সুন্দর মাল বের হচ্ছে নিতে পারেন। কালারে কোনো ঘাটতি নাই, সাদা চুন, পুরানোর দিকে হাঁড়ি, কোনো দিকে কমতি নেই, সঠিক মাপে পাবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইট দিয়ে থাকি। আপনারা নিজেরা ইট ভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিতে পারেন, কারণ আপনি আসলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করব। কারণ আপনার অ্যাপসেনে আমি মাল লোড করলে আপনি দুইটা আমাকে কথা বলতে পারবেন, কিন্তু আপনার মাল আপনি দেখে শুনে নিলে আমি শুকরিয়া আদায় করব। তো আপনি যখন আসবেন না, আমার কাঁধে দায়িত্ব আরো বেড়ে যাবে, বুঝছেন, যে খারাপ মাল দেওয়াই যাবে না, বা খারাপ মাল তো আসলে নেই। কয়লা পুরানো মালগুলো, এই যে লাস্টের যে রেদাটা, এটা অটোমেটিক যত ভালো পুরানোই হোক অটোমেটিক মিঠা, যেটা আমরা দুই নম্বরে খামাল বলি, ওটাতে চলে যায়, বুঝছেন। আর বাকিগুলা সব ফ্রেশ নাম্বার ইট, পিকেট খুবই কম, এই যে এই জায়গায় পিকেট হয়েছে। তো আমরা এখানে মালগুলো অনেক সুন্দর মাল, সেক্ষেত্রে খারাপ যাওয়ার কোনো চান্সই নাই। আমি চাইলেও আপনাকে খারাপ দিতে পারবো না, বুঝছেন। মালগুলো অনেক হার্ডি পুরানো হয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ডেসক্রিপশনে আমার Imo অথবা WhatsApp নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, নিজে এসে দেখে শুনে ইট নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।